আজকের এই নতুন দিনে আপনাকে স্বাগতম। দিনটি শুরু করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার রাশিফলে, জেনে নিন কেমন যাবে আপনার আজকের দিন এবং সেই বুঝে সাজিয়ে নিন আপনার পরিকল্পনাগুলিকে। রইল আজকের রাশিফল। তার আগে জেনে নেওয়া যাক আজ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের বিস্তৃত পঞ্জিকার বিবরণ। আজ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখটি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের ভাদ্র মাসের চব্বিশ তারিখ। বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে থাকে, যা আশ্বিন মাসে আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। এই দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে চার মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যেবেলায় ছটা বেজে বত্রিশ মিনিটে। এই দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সন্ধ্যাবেলায় আটটা বেজে ছ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলায় আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। আজকের তিথি রয়েছে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের দিনের প্রথমার্ধে কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি বিদ্যমান থাকবে, যা দুপুর তিনটে বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এরপরে চতুর্ভী তিথি শুরু হবে। তিথির এই পরিবর্তন দিনটির ধর্মীয় গুরুত্বকে প্রভাবিত করে। তৃতীয়া তিথিতে শ্রাদ্ধের উল্লেখ রয়েছে, যা পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদিত একটি ধর্মীয় আচরণ। নক্ষত্র কি থাকতে চলেছে আজকের এই দিনের দুপুরে চারটে বেজে তিন মিনিট পর্যন্ত রেবতী নক্ষত্র থাকবে, যা হিন্দু জ্যোতিষের আঠাশটি নক্ষত্রের মধ্যে সর্বশেষ। রেবতী নক্ষত্র শেষ হওয়ার পর অশ্বিনী নক্ষত্রে শুরু হবে, যা প্রথম নক্ষত্র হিসেবে গণ্য। নক্ষত্রের এই পরিবর্তন সরাসরি চন্দ্রের রাশি পরিবর্তনের সঙ্গে যুক্ত। রেবতী নক্ষত্রের শেষ এবং অশ্বিনী নক্ষত্রের সূচনা কালটি জ্যোতিষীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনের যোগ থাকতে রয়েছে বৃদ্ধি যোগ, রাত আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এরপর ধ্রুব যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ, দুপুর তিনটে বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এরপরে বাপকরণের সূচনা হবে। আজকের শুভ সময় থাকতে চলেছে ব্রহ্ম মুহূর্ত, ভোরবেলা চারটে বেজে একত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। এটি দিন শুরু করার জন্য সবচেয়ে পবিত্র সময়, যা ধ্যান, পুজো অথবা অন্যান্য আধ্যাত্মিক বা শিক্ষামূলক কাজের জন্য অত্যন্ত শুভ। আজকে বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় দুটো বেজে তেইশ মিনিট থেকে তিনটে বেজে বারো মিনিট পর্যন্ত। এই সময়কালটি কোনো যাত্রা বা অভিযানে সাফল্যের জন্য শুভ বলে বিবেচিত।
আর আজকে থাকতে চলেছে অমৃতকাল দুপুরবেলা একটা বেজে একান্ন মিনিট থেকে তিনটে বেজে উনিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর বারোটা বেজে আঠেরো মিনিট থেকে একটা বেজে একান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় কোনো শুভ কাজ শুরু করা একদমই উচিত নয়। আজকের দিনে থাকতে রয়েছে যমগণ্ডকাল সকালবেলা সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে নটা বেজে এগারো মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে গুলিক কাল সকালবেলা দশটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে দুপুরবেলা বারোটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। মকর রাশি ক্যাপ্রিকর্ন, দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার মকর রাশি জাতক জাতিকাদের অথবা মকর লগ্নের জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের এই শুভ দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রটা কি বলতে চাইছেন চলুন জেনে নিই। আজ আপনার রাশির অধিপতি হলেন শনিদেব। গ্রহের অবস্থান আপনাকে আরো বেশি পরিশ্রমী এবং দৃঢ় প্রতিজ্ঞ করে তুলতে চলেছে। আপনারা আজকে কর্মঠ হয়ে কর্মের দিকে মনোযোগ দিন, এতে আপনারা ফল পেতে চলেছেন ভালোই, কিন্তু আপনাদের কর্মের প্রতি বিশ্বাস এবং অ্যাক্টিভনেস রাখতে হবে। এর ফলে আপনি আপনার কাজে নতুন গতি ফিরে পেতে চলেছেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বিশেষভাবে শুভ। আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক ফল অর্জন করতে চলেছেন। আপনার পরিশ্রম এবং ধৈর্য আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে। আপনারা যে কাজই মনোযোগ সহকারে করবেন সেটিতে আপনারা কিন্তু ভালো ফল পাবেনই। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি খুবই ভালো হতে চলেছে। নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আপনাদের কাছে আসতে চলেছে। যারা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য খুবই লাভবান হতে পারে। আপনারা আজকের দিনে যদি বাইরের সাথে কোনো বিনিয়োগের চিন্তা ভাবনা করতে পারেন তাহলে কিন্তু ভালো ফল পেতে চলেছেন। আজকের দিনে আপনারা বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে নেবেন, তাহলেই হবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি খুবই ইতিবাচক। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পাবেনই এবং বসের চোখে আপনাদের সম্মান বৃদ্ধি পেতে চলেছে। আপনার বস আপনাকে যথেষ্ট সম্মান করবেন, কারণ আপনি যথেষ্ট কাজ দেখাতে পারবেন। পদোন্নতির সম্ভাবনা আজকের দিনে আপনাদের প্রবল দেখা যাচ্ছে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক সুমধুরই থাকবে, কারণ আপনারা খুবই হলেন হেল্পফুল। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজে আপনারা বুঝতে পারবেন। পরীক্ষার প্রস্তুতিতে আপনারা কিন্তু ভালো ফল পাবেনই, তাই মনোযোগ সহকারে পড়াশোনায় মনোযোগ দিন, শেষ পর্যন্ত কিন্তু আপনারাই ভালো ফল পাবেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি খুবই ভালো। আকস্মিক আর্থিক লাভের সুযোগ পেতে পারেন, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকা খুবই জরুরি। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা আপনারা আজকের দিন থেকে শুরু করতে পারেন, কারণ আজকের দিনটি আপনাদের জন্য খুবই শুভ।
প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে। সঙ্গীর সাথে আপনার বোঝাপড়া বিশেষভাবে গভীর হয়ে দাঁড়াবে। যারা কিনা অবিবাহিত আছেন তাদের নতুন কোনো সম্পর্কের সূচনা করতে পারে। পারিবারিক জীবন আজ শান্তিময় হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক খুবই ভালো থাকবে। পরিবারের সদস্যরা আপনাদের কথা শুনবে এবং সম্মান করবেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন থাকতে চলেছে? স্বাস্থ্য আপনাদের মোটের ওপর ভালোই থাকতে চলেছে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থ বোধ অনুভব করতে চলেছেন। তবে দিনের শেষে সামান্য ক্লান্তি অনুভব করতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং সময় মতো খাবার সেবন করুন। এতে আপনাদের শরীর সুস্থ এবং অ্যাক্টিভ থাকতে চলেছে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল। এই রঙের বস্ত্র অথবা রুমাল আপনারা ব্যবহার করতে পারেন। এতে আপনারা আজকের দিনে ইতিবাচক শক্তির আকর্ষণ করবেন। আজ আপনাদের শুভ সংখ্যা আট। প্রতিকার, শনিদেবের পুজো করলে আপনার মনোবল বৃদ্ধি পাবে এবং সকল বাধা বিপত্তি আপনাদের দূর হয়ে যাবে। আজকের দিনে আপনারা শনিদেবের মন্দিরে গিয়ে সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করতে পারেন। আজ গরুকে খাবার খাওয়ালে আপনাদের গ্রহের অবস্থান ভালো হয়ে যাবে এবং আপনারা শুভ ফল পেতে থাকবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনারা যদি উপকার পেয়ে থাকেন তাহলে আমাদেরকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। বন্ধুরা, দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে ছেচল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে একটা বেজে দশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে তিনটে বেজে তিরিশ মিনিট নাগাদ এবং বৈকাল বেলায় দ্বিতীয় ভাটাটি আসবে চারটে বেজে তিরিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে, ডায়মন্ড হারবার অঞ্চলে উচ্চ যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে ষোলো মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় বারোটা বেজে তেত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় সাতটা বেজে তেইশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধেবেলায় সাতটা বেজে চল্লিশ মিনিটে প্রায়।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।